আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের আজকের ভিডিওতে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। জানিয়ে দিব সর্বশেষ গেম খবরগুলোর বিস্তারিত। ডিসেম্বর মাসের ৯ তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে এই ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ২০২৫ সালের প্রথম থেকেই গেমে নৌকাডুবি, শরণার্থী মৃত্যু, নিখোঁজের ঘটনা প্রকাশিত হচ্ছিল। তখনই এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো এই অঞ্চলের নিরাপত্তা বাহিনী, নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করেছিল, জাতিসংঘকে বারবার সতর্ক করেছিল কাজ বৃদ্ধি করার জন্য, না হয় শরণার্থী মৃত্যু বৃদ্ধি পাবে, যেটার সোজাসুজি প্রমাণ বা স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে ২০২৫ সালের সারা বছর জুড়ে প্রতিদিনই নৌকাডুবি হচ্ছে আটলান্টিক উপকূলে, ভূমধ্যসাগরে, এজিয়ান সাগরে, যার ফলাফল শরণার্থী মৃত্যু লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আরও একটি নৌকাডুবির ঘটনায় ১৮ জন অভিবাসন প্রত্যাশীর মৃত্যুর বিষয়টি নিয়ে কানাঘোষা চলছে আন্তর্জাতিক মহলে। গ্রিসের ক্রিট দ্বীপে দক্ষিণ ভূমধ্যসাগরে অভিবাসীবাহী একটি নৌকাডুবি অন্তত ১৮ জন অভিবাসীর মৃত্যুর বিষয়টি ব্যাখ্যা করেছে নীতি নির্ধারকরা। নৌকাডুবির ঘটনায় দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে, তাদের অবস্থা আশঙ্কাজনক বলে নিশ্চিত করা হয়েছে। এই ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। নৌকায় থাকা অভিবাসন প্রত্যাশীরা কোন দেশের নাগরিক এই বিষয়ে এখনো কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। গ্রিস কর্তৃপক্ষের দেওয়া প্রতিবেদন অনুযায়ী তুরস্কের একটি বাণিজ্যিক জাহাজ যখন সাগর অতিক্রম করছিল তখন তারা একটি নৌকা বিপদে পড়ার তথ্য দেখে বা তারা দেখতে পেয়ে গ্রিস কর্তৃপক্ষ খবর দেয়। গ্রিস কর্তৃপক্ষ খবর পাওয়ার পর হেলিকপ্টার মোতায়েন করে, যুক্ত হয় ফ্রন্টেক্স বাহিনী। এই দুই উদ্ধার কার্যক্রম পরিচালনা করার ফলাফল দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে, যদিও আশঙ্কাজনক। স্থানীয় মেয়র মানোলিস প্রাঙ্গলিস নিশ্চিত করেছেন বিষয়টা। তিনি বলেছেন সবাই তরুণ, রাবারের নৌকার দুই পাশ চুপসে গিয়েছিল, যে কারণে নৌকাডুবির ঘটনাটি ঘটেছে বলে এই খাত সংশ্লিষ্টরা মনে করে। এদিকে টেলিভিশন চ্যানেলের দেওয়া তথ্য অনুযায়ী অভিবাসীরা পানি শূন্যতায় ভুগছিলেন। দীর্ঘ সময় অবস্থান করার পর তাদের নৌকার ইঞ্জিনটিও নষ্ট হয়ে গিয়েছিল, যে কারণে এই বিপর্যয়টি হয়েছিল। জীবিত উদ্ধার হওয়া দুই অভিবাসন প্রত্যাশীর সাথে আলোচনা চলছে, এটি নিয়ে এখনো স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। নৌকাটি খারাপ আবহাওয়ার কবলে পড়ার পর যাত্রার অনুপযোগী হয়ে পড়ে সাগরে, আর তখন তাদের জন্য কিছুই অপেক্ষা করছিল না মৃত্যু ছাড়া, ঠিক যেটা তারা পেয়েছে। গত এক বছর ধরে সাগর পাড়ি দিয়ে ভূমধ্যসাগর, এজিয়ান সাগরের এই অঞ্চলটি ব্যবহার করে ক্রিট দ্বীপে আসা শরণার্থীর সংখ্যা 16,770 জন। মূলত গত বছর যখন লিবিয়া থেকে ইতালিতে আসলে অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে দেবে এমন একটা আশঙ্কা তৈরি হয়, তখন থেকে এই রাস্তাটি বের হয়। আর এই রাস্তা প্রতিনিয়তই জনপ্রিয়তা পাচ্ছে বলেও এই খাত সংশ্লিষ্টরা মনে করছেন। লিবিয়া থেকে ইতালিতে গেম হয়েছে বেশ কয়েকটি, ইতালিতে সরাসরি প্রবেশ এবং ভূমধ্যসাগর এনজিও সংস্থাগুলো কাজ করছে। আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনেও গেম হয়েছে এবং শরণার্থী আসার কার্যক্রম অব্যাহত রয়েছে। তুরস্ক থেকে গ্রিসের দ্বীপেরও একই অবস্থা। দেখতে থাকুন, আমাদের সাথে যুক্ত থাকুন।